দীর্ঘ প্রতীক্ষার অবসান। রাজপুর সোনারপুর এলাকার ঘরে ঘরে চলতি বছরেই পৌঁছে যাবে গঙ্গার পরিশ্রুত জল। 2015 সালে আমরুত প্রকল্পের আওতায় শুরু হয়েছিল নদীর জল সরবরাহের কাজ। প্রায় এক দশক পর সেই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন এলাকার সাধারণ মানুষ। সম্প্রতি প্রকল্পের কাজ পরিদর্শনে যান রাজপুর সোনারপুর পৌরসভার পৌরপ্রধান পল্লব দাস, পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল সহ ইঞ্জিনিয়ার ও আধিকারিকেরা। পৌরপ্রধান জানান, আশা করছি দুর্গাপুজোর আগেই জল সরবরাহ শুরু করা যাবে। প্রতিদিন মাথাপিছু 135 লিটার করে জল সরবরাহ করা হবে। উল্লেখযোগ্যভাবে ব্যক্তিগত ব্যবহারের জন্য কোনো জলকর দিতে হবে না বলেই জানিয়েছে পৌরসভা। পৌরসভা সূত্রে খবর, গার্ডেন রিচের ভূতঘাট এলাকায় গঙ্গার উপর ইনটেক জেটি নির্মাণ করা হয়েছে। সেখান থেকে প্রতিদিন উত্তোলিত হবে 185 মিলিয়ন লিটার জল। প্রায় 18 কিমি দূরে রাজপুর সোনারপুর পৌরসভার 31 নম্বর ওয়ার্ডে অবস্থিত বিশাল ট্রিটমেন্ট প্ল্যান্টে সেই জল পরিশোধিত হবে। এই প্ল্যান্ট তৈরি হয়েছে প্রায় 10 বিঘা জমির উপর। সেখান থেকে পাইপ লাইনের মাধ্যমে বিশুদ্ধ জল পৌঁছে যাবে প্রতিটি বাড়িতে। স্থানীয় জল সরবরাহ ব্যবস্থার জন্য ইতিমধ্যেই এলাকায় তৈরি হয়েছে চারটি ওভারহেড জলাধার ও একটি ভূগর্ভস্থ জলাধার। পাশাপাশি তৈরি হচ্ছে আরও 19টি ওভারহেড এবং দুটি মাটির নিচের জলাধার। পৌরসভা জানিয়েছে, উত্তোলিত 185 মিলিয়ন লিটার জলের মধ্যে 124 মিলিয়ন লিটার জল ব্যবহৃত হবে রাজপুর সোনারপুরে। বাকি জল সরবরাহ করা হবে কলকাতার একটি অংশ ও Baruipur পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। প্রকল্পের প্রাথমিক বাজেট ছিল 751 কোটি টাকা, কিন্তু বাস্তবায়নের শেষ পর্যায়ে তা বেড়ে প্রায় 1000 কোটিতে পৌঁছেছে। কেন্দ্র, রাজ্য ও পৌরসভা তিন পক্ষ মিলেই এই ব্যয়ভার বহন করছে। পৌরপ্রধান পল্লব দাস জানান, চেতলায় পাইপলাইন পাতার পথে একটি মন্দির পড়ায় কিছুটা বিলম্ব হয়েছে, তবে মন্দিরের গঠন অক্ষুণ্ণ রেখেই কাজ এগিয়ে চলেছে। বাকি এলাকায় পাইপলাইন বসানোর কাজ প্রায় শেষ। পৌর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল বলেন, এই পরিষেবা চালু হলে পুরোপুরি বন্ধ হয়ে যাবে ভূগর্ভস্থ জল উত্তোলন। এটি পরিবেশ রক্ষার ক্ষেত্রেও এক বড় পদক্ষেপ। নদীর জলের মাধ্যমে পরিবেশ বান্ধব ও স্থায়ী জল সরবরাহ গড়ে তুলতে চলেছে সোনারপুর। বছর শেষেই পানীয় জলের সংকটের অবসান ঘটবে বহু বাসিন্দার ঘরে।
এইটা যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ইনটেক জেটি। এইখান থেকে র ওয়াটার তুলে সেটা পাম্প করে আমাদের ওখানে ট্রিটমেন্ট প্ল্যান্টে যাবে। এই জায়গাটার নাম হচ্ছে ভূতঘাট, গার্ডেন রিচের পাশে। এখানে সাউথ ইস্টার্ন রেলওয়ের যে হেডকোয়ার্টার, তার পাশেই হচ্ছে ভূতঘাট, এই গঙ্গার ওপরে। এবং এই জেটিটা আমাদের নিজস্ব জেটি। এইখান থেকে প্রায় 17.68 কিলোমিটার রাস্তায় পাইপলাইন বসে গেছে এবং সেটা যাবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা আমাদের পেয়ারা বাগান সেখানে আছে। এই
এখান থেকে প্রত্যেকদিন কতটা
এখান থেকে এখানে মোট আমাদের এখন 7টা পাম্প আছে। 7টার মধ্যে অ্যাট এ টাইম চলবে 4টে, 3টে হচ্ছে স্ট্যান্ড বাই থাকবে। তা এই জায়গা থেকে 185 MLD water যাবে। এই 185-র মধ্যে 45 হচ্ছে কেএমসির জন্য, যেটা মাঝখানে গড়িয়ায় চাউলপট্টি থেকে ডাইভারশন হয়ে যাচ্ছে।
কেএমসি
তারপরে যে রেস্ট 140 থাকবে, সেই 140-এর মধ্যে 16 MLD চলে যাবে Baruipur মিউনিসিপ্যালিটিতে, আর 124 MLD জল যাবে রাজপুর সোনারপুরের জন্য। এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে। এবং সবচেয়ে বড় কথা, এই যে জলটা যেটা যাবে, যেটা মানুষ পাবেন, এটা কিন্তু ডে নাইট অল টাইম পেতে পারে। এটার কোনো স্পেসিফিক টাইম থাকবে না, 24x7 যেটা আমরা বলছি।
24/7
এবং এখান থেকে আজকের আমরা এখানে ফাইনাল ভিজিটে এসেছি, এরপরেই হয়তো এটা এর কাজ শেষ হয়ে গেলে এটা তো প্রোটেক্টেড প্লেস হয়ে যাবে। তা সেই জন্য আমরা সরেজমিনে দেখবার জন্য আজকের এখানে সবাই এসেছি এবং সেই জায়গায় আমরা কিন্তু মানুষকে জল দেবার জন্য বদ্ধপরিকর এবং আমাদের আশা সবকিছু যেভাবে চলছে তাতে আমরা আশা করছি পুজোর আগেই হয়তো জলটা পেয়ে যাবেন।
হয়ে যাবে।
আমরা চেষ্টা করব পুজোর আগে, খুব বেশি হলে হয়তো পুজোর পর।
বাজেট
প্রথম শুরু হয়েছিল 751 কোটি টাকা দিয়ে, পরবর্তীকালে সেটা যখন, এটা 2015 সালের কথা বলছি, 2015-16 আর্থিক বছরে তখন 751 কোটি টাকার প্রিলিমিনারি বাজেট তৈরি হয়েছিল। পরবর্তীকালে বর্তমানে সেটা 1000 কোটি টাকায় দাঁড়িয়েছে। 5.5 লক্ষ আমাদের মিউনিসিপ্যালিটিতে।
আমাদের মিউনিসিপ্যালিটি, এবারে বাকি ওদের
এরপর ক্যালকাটা কর্পোরেশন হচ্ছে, Baruipur মিউনিসিপ্যালিটি আছে, এখান থেকে সবাই। পরিমাপ এখনো পর্যন্ত সেই অর্থে যেটা আমাদের গাইডলাইন আছে, 135 litre per day per head, 135 litre per day per head.
per head
পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আমাদের দিয়েছেন আমরা সেটাই মেনে চলব।
পল্লবদা, টোটাল মোটামুটি কতগুলো ওভারহেড ট্যাঙ্ক হচ্ছে 35টা ওয়ার্ডে?
23টা, 19টা নতুন আর 4টে পুরনো ছিল, সেটাকে আমরা রিনোভেট করেছি।
মোট 19টা নতুন,
দূরত্ব কত এখান থেকে?
17.68 বললাম ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, তারপর 3টে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার রয়েছে।
তিনটে আমাদের তিনটে ইউজার আছে, একটা আমাদের একটা এক্সিস্টিং আছে আর তিনটে নতুন তৈরি হচ্ছে। যতক্ষণ কোনো ফাংশন না করাতে পারছি ততক্ষণ হয়তো আমরা রাখছি, বা যতক্ষণ যে সময়টা আমরা 24/7 ফুল ফ্লেজটা চালু হবে, তারপর কিন্তু আমরা এই মাটির তলায় জল তুলতে আমরা দেবো না, আমরাও তুলবো না, কাউ তুলতে দেবো না।
এটা ফুল ফ্লেজেড চালু হয়ে গেলে পারবে।
এই যে অবৈধ জলের কারখানা, এগুলোকে আমরা কিন্তু সেগুলোকে অ্যাকশন নেবো, আমরা বন্ধ করবো।
আমার।